Bangladesh cricket পাড়ায় এখন ট্রেন্ডিং টপিক নাজমুল হাসান পাপনের পদত্যাগ ও বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নতুন সভাপতি নিয়োগ। এর মাঝে ক্রিকেট বোর্ডের পরিচালক পদ থেকে পদত্যাগ করেছেন জালাল ইউনুস। বিসিবির বর্তমান কমিটি এনসিসি থেকে মনোনীত পরিচালক হিসেবে দায়িত্ব পালনের পাশাপাশি তিনি ছিলেন ক্রিকেট অপারেশনস কমিটির চেয়ারম্যান। এদিকে অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আজ বাংলাদেশ ক্রিকেট বোর্ড ভিজিট করেছেন। সেখানে এসেছেন তামিম ইকবালও। হঠাৎ করে তামিম ইকবালের উপস্থিতি বাংলাদেশ ক্রিকেট বোর্ডে। এরপর সেখানে উপস্থিত হয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। লম্বা সময় ধরে তামিম ইকবালের জাতীয় দলে ফেরা নিয়ে চলছিল গুঞ্জন। চন্ডিকা হাথুরুসিংহের বিভিন্ন কারসাজিতে অনেক সময় বাংলাদেশ দলের ক্রিকেটারদের মাঝে দ্বন্দ্ব হতে দেখা গেছে। তামিম shakib এর দ্বন্দ্বকে ড্রেসিং রুম থেকে বাহিরে আনা থেকে শুরু করে বাংলাদেশ ক্রিকেটকে ছন্দ পতনের দিকে ঠেলে দেওয়ার পথে অগ্রণী ভূমিকা ছিল লঙ্কান এই কোচের। এই চন্ডিকা হাথুরুসিংহেও বরখাস্ত এখন কেবল সময়ের ব্যাপার। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নতুন সভাপতি হতে যাচ্ছেন ফারুখ আহমেদ। সাবেক জাতীয় দলের এই নির্বাচক সভাপতি হবেন পাপনের জায়গায়। তার সভাপতি হওয়ার পর প্রথম যে কাজটা হতে যাচ্ছে সেটা হলো চন্ডিকা হাথুরুসিংহেকে বরখাস্ত। Bangladesh cricket board থেকে মাসে প্রায় পঞ্চাশ লক্ষ টাকা নেয়া লঙ্কান কোচ চন্ডিকা হাথুরুসিংহেকে হয়তো আর দেখা যাবে না টাইগারদের ডাগ আউটে। নতুন সভাপতি ফারুখ আহমেদ তার পরিবর্তে নতুন কাউকে নেবেন বলেও গুঞ্জন উঠেছে। আর হাথুরুসিংহের বরখাস্তের পর বাংলাদেশ দলে ফিরছেন তামিম ইকবাল। সরকার পতনের প্রভাব পড়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে। নাজমুল হাসান পাপন সহ একাধিক বোর্ড পরিচালক আছেন পলাতক। এর মাঝে দেশের ক্রিকেটে ব্যাপক পরিবর্তন আসছে, আর সেই পরিবর্তনের বড় একটা অংশ তামিম ইকবালের জাতীয় দলে ফেরার ইঙ্গিত।